একটা পিফোমের ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, এগুলো সব ফ্রি ভাই। আর ডেলিভারি ভাই
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে ফিফটি ফিফটি।
অর্ধেক অর্ধেক। এই যে দেখেন অনেক জায়গা ভাই, এই বাইরে ভেতরে সেম সেম ফিনিশ, মাঝখানে কিন্তু হ্যাঙ্গার করা আছে ভাই।
হ্যাঁ, হিউজ পরিমাণ ডিপ। আর কালার ফিনিশিংটা আপনি দেখা দেন, বাইরে ভিতরে same colour same finishing থাকবে। হ্যাঁ, মাঝখানে কিন্তু আপনার হ্যাঙ্গার আছে, আর এখানে আপনার সিকিউরিটি ড্রয়ার আছে।
ওকে, সিকিউরিটি ডয়ার থাকবে।
হ্যাঁ, এই যে এই পাশে আপনার, এই পাশে থাকতে চারটা শেল আছে।
আচ্ছা আচ্ছা, এবং এই পাশে আমরা দেখাচ্ছি, এই পাশে চারটা সেলফ করা থাকবে, ভেতরে অনেক জায়গা ভাই, চারটা সেলফ করা থাকবে।
হ্যাঁ, ভিতরে আপনার চারটা শেল আছে, নিচে কিন্তু ভাই তিনটা ড্রয়ার আছে। ভাই আমাদের আলমদিনা ফরেন ফার্নিচারের পক্ষ থেকে এবং কোরবানি ঈদ উপলক্ষে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই গুণপোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, লিখিত গ্যারান্টি।
ও ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই? আচ্ছা ওকে, লিখিত গ্যারান্টি ভাই।
ছয় ফিট বাই সাত একটা ফুল বক্সের খাট, খাটের সাথে আপনার একটা সাইড বক্স থাকবে, আর আপনার আলমারি সিস্টেম একটা তিন পাল্লা সুকেস থাকবে, তিন পাটের একটা আলমারি থাকবে, একদম কিং সাইজের একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে টুল থাকবে, কিং সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে। আচ্ছা দেখেন ভাই, এরপরে আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মনির ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আজকে নাকি ঈদ অফারে দুইটা বেডরুম সেট দেখাবেন?
হ্যাঁ ভাই, একদম ইউনিক মডেলের দুইটা বেডরুম সেট দেখাবো ভাই।
আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, Almadina foreign furniture।
Okay viewers, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। তো ভাই আজকে বেডরুম প্যাকেজ কোনটা আগে দেখাবেন ভাই?
আগে দেখাবো ভাই এই যে আপনার সম্পূর্ণ ইউনিক মডেল, যে বিগার বিন মডেলের যে বেডরুম সেটটা আছে এটা দেখাবো ভাই।
আচ্ছা ওকে, দেখেন ভাই একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
হ্যাঁ, এই সেটে থাকছিল আপনার ছয় ফিট বাই সাত একটা ফুল বক্সের খাট, খাটের সাথে আপনার একটা সাইড বক্স থাকবে, আর আপনার আলমারি সিস্টেম একটা তিন পাল্লা সুকেস থাকবে, তিন পাটের একটা আলমারি থাকবে, একদম কিং সাইজের একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে টুল থাকবে, কিং সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে। আচ্ছা দেখেন ভাই, এরপরে আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে। দেখেন তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, এখান থেকে খাট দেখাচ্ছি ভাই। আপনার খাটটা যদি দেখা দেন সম্পূর্ণ টু ডি ডিজাইনের ভাই।
দেখেন
হ্যাঁ, সম্পূর্ণ নকশার মধ্যে আপনার ব্ল্যাক দেওয়া, ওপর আপনার গোল্ডেন দেওয়া আছে, এখানে আপনার জমিন করা, জমিনে ব্ল্যাক দেওয়া ভাই।
টু ডি ডিজাইন করা থাকবে কিন্তু ভিউয়ার্স। ওকে আচ্ছা আচ্ছা, জমিন খোদাই করে নকশা করা ভাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই র্যাক্সিং এর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আপনার যে পিস্টনগুলো একটু দেখা দেন, খুব উন্নত মানের পিস্টন কিন্তু ভাই।
র্যাক্সিন দিয়ে করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো তো উঠে যাবে না ভাই?
না না ভাই, কেউ হাজার টানলেও আপনি উঠতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা উঠে যাবে না কিন্তু দেখেন, উঠে যাওয়ার কোনো চান্স নাই।
খুব দামি মানের। আর যদি কেউ চায় যে না আমি র্যাক্সিং নিবো না, ভেলভেট কাপড় নিবো, সেটাও পারবো।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন লেগ সাইড same ভাই, সেম design করা থাকবে।
আর খাটের আপনার head side leg side কিন্তু ভাই same colour, same design, same finishing. হ্যাঁ, এর সাথে থাকছে আপনার একটা wardrobe, side box.
আচ্ছা দেখেন এরপরে ভাই side Box, okay
Side বক্সে কিন্তু এগুলো হচ্ছে আপনার বিগার বিন করা ভাই, সম্পূর্ণ বিগার বিন করা ভাই।
বিগার বিন করা থাকবে দেখেন, বেশ অস্থির ডিজাইনটা ভাই, মানে ফিনিশিং দেখেন ভেতর বাইরে সেম।
হ্যাঁ, এই যে জয়টা আপনি দেখা দেন ভাই, হিউজ পরিমাণ ডিপ, আপনি হিউজ পরিমাণ অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন এরপর একটু ভাই আলমারির মতো দেখতে শোকেস।
এর সাথে থাকছে আপনার আলমারি সিস্টেম একটা সুকেস। হ্যাঁ, আপনার একটা গ্লাসের ডিজাইনটা দেখা যাবে, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা দেখেন ওকে, একেবারে নতুন মডেল ভাই, বিগার বিন করা থাকবে কিনা দেখেন ভিউয়ার্স।
আর এর মধ্যে হচ্ছে আপনার সম্পূর্ণ বিগার বিন করা ভাই, ঠিক আছে?
আচ্ছা আমরা একটু ভেতরে দেখাই, ভেতরে অনেক জায়গা ভাই, চারটা সেলফ করা থাকবে।
এই যে ভিতরে আপনি একটু দেখা দেন, ভিতরে আপনার চারটা শেল আছে, নিচে কিন্তু ভাই তিনটা ড্রয়ার আছে ভাই।
ও নিচে আবার তিনটে ডয়ারে করা আছে দেখেন,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ একটা চেন কবজা, কোনো জয়েন্ট টয়েন্ট কিছু নেই, ঠিক আছে?
একটা চেন কবজা পুরোটা দেখেন, সলিড চেন কবজা কিন্তু একেবারে।
হ্যাঁ, ওপরে হচ্ছে আপনার সাদা গ্লাস দেওয়া আছে ভাই।
ওকে, সাদা গ্লাস করা থাকবে।
হ্যাঁ, এই যে দুই পাশে আপনি দেখা দেন, হ্যাঁ হিউজ পরিমাণ জায়গা আছে সুকেসে ভাই, আপনি অনেক মনে করেন যে কাচের জিনিস এগুলো রাখতে পারবেন।
আচ্ছা একটু খুলে দেখাই, প্রত্যেকটা জায়গায় দেখেন অনেক জায়গা ভাই, অনেক কিছু আপনার সাজিয়ে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা দেখেন তো শোকেস দেখা দিলাম, নিচে তিনটা ডয়ারও করা থাকবে দেখেন।
হুম, তিন চার আপনার তিনটা ড্রয়ার আছে, তিনটা ড্রয়ারের একটা ডিপটা একটু আপনি দেখা দেন, হ্যাঁ ঠিক আছে।
ওরে অস্থির ভাই, মানে তিনটা ডয়ার থাকবে নিচের দিকে দেখেন।
হ্যাঁ এরপর থাকছে একটা তিন পাটের একটা আলমারি।
আচ্ছা এবার তিন পার্টের বিগ সাইজের আলমিরা ভাই, একবার ফুল বডি দেখা যাবে কিন্তু এখানে।
আলমারিটা কিন্তু ভাই মাঝখানে আপনার মিরর সিস্টেম, হ্যাঁ হ্যাঁ ফুল বডি। এই যে আপনাকে আমি দেখাই দিচ্ছি, আপনি দেখান।
আচ্ছা আচ্ছা ওকে, দুই পাশে আমরা খুলে দেখাই। ওই দেখেন মাঝখানে কিন্তু হ্যাঙ্গারও করা আছে ভাই।
এই মাঝখানে কিন্তু আপনার হ্যাঙ্গার আছে, আর এখানে আপনার সিকিউরিটি ড্রয়ার আছে, হ্যাঁ এই যে এই পাশে আপনার, এই পাশে থাকতে চারটা শেল আছে, হ্যাঁ তিনটা থাকে, আপনি মূলত হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
ওকে, সিকিউরিটি ডয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, এবং এই পাশে আমরা দেখাচ্ছি, এই পাশে চারটা সেলফ করা থাকবে দেখেন। আচ্ছা অনেক কাপড় চোপড় রাখতে পারবেন ভাই।
আর সম্পূর্ণভাবে কিন্তু আপনার একটা চেন কবজা দেবে, হ্যাঁ উপরে ম্যাগনেট, নিচে ম্যাগনেট, ঠিক আছে, হ্যাঁ ডাবল ম্যাগনেট।
আচ্ছা পুরোটা একটা চেন কবজা ইউজ করা আছে দেখেন, ম্যাগনেট, ডাবল ম্যাগনেট ভাই। আচ্ছা দেখেন হচ্ছে তিন পাল্লাটা আলমিরা থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
জি এরপর সাথে হচ্ছে কিং সাইজের একটা ভ্যানিটি, ভ্যানিটির মধ্যে কিন্তু আপনার তিনটা আপনার স্পট লাইট দেওয়া আছে, হ্যাঁ আর সম্পূর্ণ কিন্তু আপনার মালটা হচ্ছে আপনার বিগার বিন করা, বিগার বিন করা ভাই, হ্যাঁ এর মাঝখানে আপনার নিচে আপনার হচ্ছে আপনার দুইটা পাল্লা আছে, মাঝখানে তিনটা ড্রয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা এরপর একটা ভ্যানিটিটা দেখে ভাই, অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, তিনটা স্পট লাইট। আচ্ছা বিগার বিন করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন দুইটা পাল্লা থাকবে, তিনটা ডোর করা থাকবে দেখেন, অনেক জায়গা ভাই, same colour same finishing, কিন্তু প্রত্যেকটা জায়গায় কালার ফিনিশিং সেম।
তিনটা ড্রয়ার আপনার ডিপটা দেখায় দেন, আর ভিতরে বাইরে ভাই same colour same finishing থাকবে ভাই, হ্যাঁ এই যে পাল্লার ভিতরে ডিপটা আপনি দেখায় দেন ভাই, হ্যাঁ এটার সাথে আপনার একটা টুল থাকবে, হ্যাঁ এরপর থাকছে আপনার রাজকীয় মডেলের একটা ওয়ার্ড্রোব থাকবে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা টুলও থাকবে কিন্তু ভাই। আচ্ছা এরপর একটু ওয়ার্ডরোব থাকবে দেখেন। আচ্ছা ওকে, এই যে দেখেন অনেক জায়গা ভাই, এ বাইরে ভেতরে সেম সেম ফিনিশিং করা থাকবে দেখেন।
ওয়ার্ড্রোবের ডিপটা আপনি একটু দেখায় দেন ভাই, হ্যাঁ হিউজ পরিমাণ ডিপ, আর কালার ফিনিশিংটা আপনি দেখায় দেন, বাইরে ভিতরে সেম কালার সেম ফিনিশিং থাকবে, হ্যাঁ চারটা ড্রয়ার থাকবে, আর এপাশে আপনার পাল্লা দেওয়া আছে, পাল্লার মধ্যে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার দেওয়া থাকবে ভাই, হ্যাঁ আর এখানে আপনার হিউজ পরিমাণ জায়গায় আপনি চাইলে খাতা, কম্বল, আদার্স অনেক কিছু রাখতে পারবেন।
ওকে, একটা পাল্লা থাকবে, কোট হ্যাঙ্গারও থাকবে পাল্লার ভেতরে দেখেন ভিউয়ার্স। ওকে আচ্ছা বালিশ সব রাখতে পারবেন কিন্তু।
হ্যাঁ
আচ্ছা এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের আলমদিনা ফরেন ফার্নিচারের পক্ষ থেকে এবং কোরবানি ঈদ উপলক্ষে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই গুণপোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা এবং আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
আজকে বেডরুম সেট ফ্রি দিব হচ্ছে আপনার একটা পিফোমের ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, এগুলো সব ফ্রি ভাই। আর ডেলিভারি ভাই
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক। আচ্ছা এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস হচ্ছে ভাই কোরবানি ঈদ উপলক্ষে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়। ডিসকাউন্ট দিবেন না ভাই?
আচ্ছা ঠিক আছে মনির ভাই, একমাত্র কোরবানি ঈদ উপলক্ষে আপনার চ্যানেল থেকে যারা নক করবে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকা।
কত টাকা দিবেন? আচ্ছা ওকে, দেখেন মাত্র নব্বই হাজার টাকা ভাই। আচ্ছা মাত্র নব্বই হাজার টাকায় এই সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপর থাকছে ভাই একটা ব্ল্যাক মডেলের একটা বেডরুম সেট ভাই, হ্যাঁ
আচ্ছা এরপর তোমার আরো বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং এই পাশে ভাই অস্থির একটা বেডরুম সেট কিন্তু দেখেন।
একটা ব্ল্যাক মডেলের একটা সম্পূর্ণ বেডরুম সেট ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ব্ল্যাক কালার একবার একটা বেডরুম সেট দেখাচ্ছে, একবার আনকমন ডিজাইন করা ভাই।
এই সেটটা আপনাকে দেখা দিচ্ছি। এখানে থাকবে হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, কিং সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে, তিন পাল্লার একটা শোকেস থাকবে।
আচ্ছা একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে।
আর আপনার এটা হচ্ছে আপনি ড্রেসিং টেবিলও বলতে পারেন বা কি বলবো মানে আমার নিজেরই বাসা নেই, ঠিক আছে, একদম কিং সাইজের একটা ড্রেসিং টেবিল।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন। আচ্ছা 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 কিং সাইজের ড্রেসিং টেবিল, ওকে, তিন পাটের একটা আলমারি থাকবে দেখেন।
তারপর তিন পাটের একটা আলমারি থাকবে। হ্যাঁ
আচ্ছা এগুলো কি দিয়ে বানাইছেন ভাই?
এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দ্বারা তৈরি ভাই।
আচ্ছা আচ্ছা এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে গুণপর গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি পনেরো বছর, লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
ওকে, লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা আচ্ছা এই প্যাকেজ কিনলে আজকে কি কি ফ্রি দিবেন ভাই?
এই প্যাকেজ কিনলে ফ্রি থাকবে হচ্ছে ভাই পিফোমের রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কভার ফ্রি থাকবে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফিফটি ফিফটি।
রাবার ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ বালিশ ফ্রি, বালিশের কাভার সহ ফ্রি ভাই, অর্ধেক অর্ধেক।
জি,
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার। এটা থেকে ডিসকাউন্ট দিবেন না ভাই?
না ভাই, এটা তার ডিসকাউন্ট দেবো না, একদম কমায় দিছি ভাই, একদম ফিক্সড নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই হাজার টাকায়। আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকায় এই সম্পূর্ণ ব্ল্যাক কালারের বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার বলে যে কেউ দেখিয়ে দিবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, এবারে তারা ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।